বারো নম্বর জাতীয় সড়কে শ্মশান যাত্রীর গাড়ির পেছনে ধাক্কা বাস বোঝাই লরির। ঘটনায় মৃত এক, গুরুতর আহত চার। ঘাতক গাড়ির ড্রাইভার এবং খালাসি পলাতক। বিস্তারিত রিপোর্ট। আবারও নদিয়ার ফুলিয়ায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক শ্মশান যাত্রীর। গতকাল গভীর রাতে নদিয়ার শিমুরালী চান্দুরিয়া এলাকা থেকে মৃতদেহ সৎকার করতে নবদ্বীপে গিয়েছিলেন বেশ কিছু মানুষ। রাতে সৎকার্য সম্পন্ন করে বাড়ি ফেরার পথে নদিয়ার ফুলিয়া বারো নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা একটি গাড়ির পেছনে আসতেই পেছন থেকে একটি বাস বোঝাই লরি ওই শ্মশান যাত্রীদের গাড়ির পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে ওই শ্মশান যাত্রীদের মধ্যে গোপাল শিকদার নামে চৌত্রিশ বছর বয়সী এক যুবকের মৃত্যু ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে ওই বাস বোঝাই লরির ধাক্কাতেই মৃত্যু হয়েছে ওই যুবকের। ঘটনায় আরও চারজন গুরুতরভাবে জখম হয়েছে। গুরুতর জখম হয়েছেন সুজয় হালদার, গোবিন্দ বাচার, অজয় মল্লিক, রবি হালদার নামে চার ব্যক্তি। তাকে প্রথমে শান্তিপুর হাসপাতালে, পরে তাদের কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও ঘাতিক ঘাতক গাড়ির চালক এবং খালাসি পলাতক। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি এবং ঘাতক গাড়ি দুটিকেই আটক করেছে শান্তিপুর থানার পুলিশ। ঘাতক গাড়ির ড্রাইভার এবং খালাসির খোঁজে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
দাদা, কীভাবে এই দুর্ঘটনা ঘটলো?
আমরা গাড়ি নিয়ে ফিরছিলাম শ্মশান থেকে, ফেরার তোমার হচ্ছে নবদ্বীপ শ্মশান থেকে দাহ করে ফিরছিলাম।
কোন শ্মশান থেকে? হ্যাঁ,
তখন আমাদের গাড়ি আস্তে আস্তে সাইডের দিকে ব্যাকলাইট চালিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে সাইডের দিকে দাঁড়াচ্ছিলো। তখন পিছন থেকে লরি জোর স্পিডে এসে আমাদের ধাক্কা মেরে আমাদের গাড়ির উপরে উল্টে পড়ে।
ওই যে লরিটি ধাক্কা মারেছে গাড়িটিকে পুলিশ ধরেছে?
হ্যাঁ, এই তো এই থানায় আছে
যে মারা গেছে তার নাম কি?
গোপাল শিকদার, চৌত্রিশ।
কত বছর বয়স? উনিও শ্মশান যাত্রী ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কখন হয়েছে মোটামুটি আনুমানিক?
ওই রাত আড়াইটে নাগাদ।
আচ্ছা, তা ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে শিমুরালী চাঁদিয়া ঘোষপাড়া।
আচ্ছা, আর যে মারা গেছিলেন, যাকে পোড়াতে গেছিলেন, তাদের আত্মীয় হন আপনারা না পাড়ার প্রতিবেশী?
হ্যাঁ, আমার পাড়া
কী নাম আপনার?
বিবেক সরকার।
আপনার বাড়ি?
আমার বাড়ি শিমুরালীতে, পশ্চিম চাঁদিয়া ঘোষপাড়া।